মনিরামপুর উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা নির্বাচন অফিসার ও সহকারী রিটার্নিং অফিসার কল্লোল বিশ্বাস এর নিকট মনোনয়নপত্র জমা দিলেন উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সন্দীপ ঘোষ। বিস্তারিত ভিডিও চিত্রে।
আমরা তো মনোনয়নপত্র সাবমিট করতে আসছিলাম অফিসিয়ালি। হ্যাঁ, মনোনয়নপত্র খুব সুন্দরভাবে সবাইকে নিয়ে উৎসবমুখর পরিবেশে সাবমিট করলাম। প্রত্যাশা, যেহেতু ইভিএমে ভোট হবে, ভোট সংশ্লিষ্ট অফিসারদের, কর্মকর্তাদের এবং নির্বাচন কমিশনের প্রতি আমার আহ্বান থাকবে যে যেহেতু ইভিএমে ভোট, নতুন ভোট, এই ভোটের ব্যাপক প্রচার এবং ইভিএম সংক্রান্ত প্রচার করা খুব জরুরি, কারণ ভোটাররা ইভিএম সম্বন্ধে অজ্ঞ। ফলে ইভিএমের ব্যাপারে সচেতন করার জন্য নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানাচ্ছি। আর মনিরামপুরবাসীর প্রতি প্রত্যাশা হচ্ছে আপনারা ভোট কেন্দ্রে আসেন, আপনাদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করেন।